প্রত্যেক দিক থেকে আল্লা তালা নান্দনিকভাবে মানুষকে তিনি তৈরি করেছেন আমরা যদি দেহের কথা বলি হিউম্যান অ্যানাটোমি নিয়ে যাদের ধারণা আছে আপনি শুনলে অবাক হবেন এত জটিলভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার এই যে হার্ট সচল সিস্টলিক ডায়স্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনিজ ওয়ার্কিং পারফেক্টলি সব কিছু কাজ করতেছে এত আমাদের দেহটা কাজ করে এটাকে ইংরেজিতে বলে মরফোলজি আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কীভাবে কাজ করে মানুষের পা কীভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন এবং আল্লাহর যে সেট আপ আফি আহসানি তাকবিম নিশ্চয়ই আমি মানবজাতিকে জাতিকে চমৎকার অবয়বে তৈরি করেছি আপনি যদি অবয়বটা দেখেন আমাদের স্ট্রাকচার এর চেয়ে সুন্দর করে আর তৈরি করা যেত না এর চেয়ে সুন্দর আর হতে পারে না যেখানে যা দেয়ার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপনি একটা ডিজাইনে স্ট্রাকচারে সেট আপনি ভুল ধরতে পারবেন না যেখানে যেটা দরকার আপনি একটু খেয়াল করে দেখেন যে এই যে আমাদের চোখ চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ দশ মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে হিউম্যান আইস ক্যান আইডেন্টিফাই মোর দেন টেন মিলিয়ন কালারস দশ মিলিয়নেরও বেশি রং আমরা আমাদের চোখ দিয়ে শনাক্ত করতে পারি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আচ্ছা চোখের সেট আপটা একটু যদি খেয়াল করেন দেখেন আমার এই চোখ এখানে না থাকে এটা যদি জাস্ট দুই ইঞ্চি উপরে এখানে হইতো এইটা যদি কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো সিজদা দিতে পারতেন আল্লাহকে বলেন দিতে পারতেন আচ্ছা আমরা কিছু খাওয়ার সময় আমরা কি করি ওইটা ভালো আছে কিনা পচে গেল কিনা স্মেলটা আগে দেখি তারপরে খাই দেখেন কত চমৎকার করেন এই নাকের সেট যদি এইখানে না থাকে আমাদের নাক যদি পেছনে থাকতো খাওয়ার সময় খাবারটা বাসি কিনা ভালো আছে কিনা কি করতেন লাকদ দেখেন এই যে আমরা এই যে কান পেঁচানো মনে করেন না যে এমনি এমনি পেঁচানো এই পেঁচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমন ভাবে সেট করা এটাই ইথারে ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দর ভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না আপনার এই কান কেটে ফেলে দিলে আপনি শুনতে পারবেন না এটা এইভাবেই যেতে হবে সুরঙ্গটা এইভাবে তৈরি হইতে হবে আচ্ছা দেখেন আপনার কান এই কান যদি এইখানে না থেকে আপনার ডান বগলের নিচে হইতো বাম কান যদি বাম বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন আজকে আমার ওয়াজ কিভাবে শুনতেন বলেন দেখি কিভাবে শুনতেন বুদ্ধি আছে বলে যে এইভাবে শুনতাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকভীম আমি মানুষকে সবচেয়ে সুন্দর সর্বোত্তম গঠনে তৈরি করেছি দেখেন কান্দুটা ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাত উঁচু করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ দয়া করে অনুগ্রহ করে ঠিক সেভাবে তিনি সেট করেছেন আমাদের চেহারার মধ্যে দেখেন এক একজনের এক এক রং অলসিনাথিকুমানিক আল্লাহ বলেন তোমাদের ভাষার ভিন্নতা দিয়েছি তোমাদের গায়ের রঙের ভিন্নতা একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই একজনের প্রিন্টের সাথে বালা বানানা মানুষ ভেবেছে সে মারা গেলে তাকে আমি তার অস্থি মজ্জা হার গোস্ত চামড়া জোড়া লাগাতে পারবো না আরে তার আঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত আমি সুবিন্যস্ত করে আমার কাছে রেখে দিয়েছি ফিঙ্গার প্রিন্ট আমাদের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে সংরক্ষিত একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের মিলানা এই যে আমার দশ আঙ্গুলে দশটা ফিঙ্গার প্রিন্ট পায়ের গুলো ফুটপ্রিন্ট একটার সাথে আরেকটা মিলে আমার এটার সাথে এটা মিলবে বলেন আমার সাথে আপনারটা মিলবে বর্তমানে পৃথিবীতে কত কোটি মানুষের বসবাস বলেন এই যত মানুষ পৃথিবীতে আছে একজনের আঙ্গুলের ছাপের সাথে এই যে বায়োমেট্রিক্যাল অথেন্টিকেশন যে আমরা করি একজনের ফিঙ্গার প্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিল নাই একজনের ফুটপ্রিন্ট এর সাথে ফুটপ্রিন্ট মিল ইভেন একজনের আই প্রিন্টের সাথে আমাকে একজন ওনার হসপিটালে নিয়ে গেল ঢাকায় তো উনি ওনার দরজা খুলতেছে আই প্রিন্ট দিয়ে মানে উনি না গেলে খুলে না উনি আর ওনার খুব কাছের স্টাফ এটা গুরুত্বপূর্ণ একটা অফিস তো উনি চোখ দিল আইপ্রিন্ট প্রিন্ট নিল এরপরে দরজা খুলে যাচ্ছে দেখেন একজনের আইপ্রিন্টের সাথে আর একটা আই মেলে না সুবাহান আল্লাহ প্রিয় ভাইরা একজনের ফিঙ্গার সাথে আরেকজনের ফিঙ্গার প্রিন্টের কোনো মিল আছে পৃথিবীতে ফুট প্রিন্টের সাথে আই সাথে কারণ ডিজাইনারটা কে বলেন তো হুয়াল্লাদি ইউসফ ইরুকুমফিল আর হামি খাই মায়ের পেটে থাকতেই আল্লাহ তালা এগুলো ডিজাইন করে দিয়েছেন আমি কেমন হব আমার বৈশিষ্ট্য কেমন কেমন হবে এই যে আমি যে আমার বাবা দাদা চোদ্দ পুরুষের ডিএনএ বয়ে বেড়াই এগুলো সব নিয়ে আমার বৈশিষ্ট্য আমার কণ্ঠস্বর আমার ক্যারেক্টারিস্টিক্স আমার ফিচার কেমন হবে সব তিনি আল্লাহ তালা মায়ের পেটে থাকতেই ডিজাইন করে দিয়েছেন সোহানাল্লাহ আল্লাহ বলছেন লাখ দ খলাখনাল ইনসান আফি আহসানি তা প্রিয় ভাইরা কসম করার পরে আল্লাহ যে কথাটা বলেন এটা অনেক গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ বার্তা আল্লাহ চার চারটা কসম করে তিন তিনটা নবীর জন্মস্থানের শপথ করে তিনি বললেন আহসানি নিশ্চয় আমি অত্যন্ত চমৎকার আকৃতিতে মানুষকে তৈরি করেছি মানুষের গঠন এরকম মাথা থেকে পা পর্যন্ত আমি তো দু একটার কথা বললাম চোখ না কান আপনি একটা একটা করে যদি ধরেন আমাদের হেয়ারিং সিস্টেম কীভাবে কাজ করে হেয়ারিং নার্ভ কীভাবে কাজ করে আমাদের সেন্সেশন কীভাবে কাজ করে আমাদের ব্রেন কীভাবে কাজ করে আমাদের এক একজনের ব্রেইন দেড় কেজি ওজন তিন পাউন্ডের মতো একটা সুস্থ মানুষের অ্যাভারেজ ব্রেনের ওজন এই ব্রেনের মেমোরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইট আপনার মোবাইলে স্পেস কত বলেন মেমরি কত হ্যাঁ পাঁচশো বারো জিবি আর আমার আর আপনার ব্রেইনের যে মেমোরি এই মেমোরি হচ্ছে টু মিলিয়ন গিগাবাইটস আল্লাহ এই যে প্রতি মুহূর্তে আমাদের নিউরন কানেক্টিভিটি হচ্ছে ব্রেনের স্নায়ুগুলো যত কানেক্টিভিটি হয় যত আমরা চিন্তা করে ব্রেনকে খাটাই নতুন নতুন জিনিস আমরা তৈরি করতে পারি এবং এমনভাবে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ব্রেন আল্লাহ মানুষকে দিয়েছে মানুষ পারে না এমন কিছু নাই মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে এজন্য আমাদের কল্পনার জানালাটাকে বড় করতে হবে আই রিপিট মানুষ যা কল্পনা করতে পারে ইমাজিন করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে ওই ক্যাপাসিটি দিয়ে আল্লাহ তালা মানুষকে তৈরি করেছেন সুবহানল্লা সুবহান লাহত হলাখ্লাল ইনসানফি আহসানি তাকভীম এই ব্রেনকে খাটিয়ে মানুষের কত ইনভেনশন কত ডিস্কভারী মানুষ সভ্যতা সভ্যতার পর সভ্যতার নির্মাণ করেছে চোখ ধাঁধানো মানুষের আবিষ্কার তাক লাগিয়ে দিয়েছে গোটা বিশ্বে একটার পর একটা করে আল্লাহ এমনভাবে মানুষকে তিনি তৈরি করেছেন লাহদ হলাখ্লাল ইনসানাফি আহসানি তাকভিম চমৎকার অবয়বে তার দৈহিক অবয়ব যেমনি সুন্দর তার বুদ্ধিগত তার চিন্তাগত তার ইন্টালেক্ট এটাও তেমন সুন্দর এটাও তেমন চমৎকার পৃথিবীর কোনো প্রাণীকে আল্লাহ তালা এরকম হিউম্যান ব্রেনের মতো এরকম সফিস্টিকেটেড ব্রেন দিয়ে ইন্টালেক্ট দিয়ে তৈরি করেনি এজন্য সব প্রাণী থেকে মানুষ আলাদা সব প্রাণী থেকে মানুষের চিন্তা বিবেক বুদ্ধি এগুলো আলাদা তাহলে দেখেন মানুষের শ্রেষ্ঠত্ব মূলত এগুলোর দ্বারা মানুষ যদি তার চিন্তা বিবেক বুদ্ধি খাটায় সে শ্রেষ্ঠ হয়ে যায় আমি একটা কথা প্রায় বলি যে মানুষ যদি ভালো হয় সে ফেরেশতার চেয়েও ভালো আর মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও নিকৃষ্ট আলা বলেন উলা ইকাকাল আনা আমি বালহুম আদল আলাহু কলুব উল্লাহ ইয়াফহুন বিহা ওলাহুম আ ইউনউল্লা ইউবসির উন বিহা ওলাহুম আ রান উল্লা ইয়ান বিহা। উলা ইকাকাল আনা আমি হুম আদল তাদের হৃদয় আছে ওটা দিয়ে অনুধাবন করে না সত্যকে চোখ আছে ওটা দিয়ে সে সত্যটা দেখে না কান আছে হকের কথা শোনে না আল্লাহ বলেন তারা প্রাণীর মতো চতুষ্প জন্তুর নেয় শুধু অতটুকুই না তারা তার চেয়েও নিকৃষ্ট তার চেয়েও নিকৃষ্ট তাহলে মানুষ ভালো হলে সে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর মানুষ নিকৃষ্ট হলে সে পশুত্বকে হার মানায় কথা বুঝতে পেরেছেন মানে আমরা ভালো হলে সবচেয়ে ভালো খারাপ হলে সবচেয়ে খারাপ একটা পশু আর একটা পশুকে হত্যা করে কেটে বিশ টুকরা করছে এরকম কোন নিউজে আসছে কোনো দিন কিন্তু আশরাফুল মাখলুকাত মানুষ তার মতো রক্তে মাংসে গড়া আরেকটা মানুষকে নির্মম হত্যা করে কেটে টুকরা করে বস্তাবন্দি করে ডোবার মধ্যে ফেলে রাখছে এরকম নিউজ আছে না বলেন মানুষ তার মতো একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে এরকমও তো আছে যে ক্যারোসিন দিয়ে তার মতো আরেকটা মানুষকে সে জ্বালিয়ে দিয়েছে আছে না নাই বলেন গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেয় জনপদের পর জনপদ ধ্বংস করে দেয় বোমা মেরে শহর উড়িয়ে দেয় লিটল বয় মেরেছিল আমেরিকান সোলজাররা জাপানের হিরুসিমা শহরের উপর আমি হিরোসিমা তো গত বছর ভিজিট করে আমি নিজে দেখে এসেছি যে এখানে মেরেছে মুহূর্তের মধ্যে পুরো শহর এমন রেডিয়েশন তো যেই আমেরিকান পাইলট বোমা মারতেছে সেও মানুষ সেও কি আর যাদেরকে ধ্বংসের জন্য এই লিটল বয় মারলো হিরোসিমাতে আর ফ্যাটম্যান মারলো নাগাসাকিতে এরাও কি তাহলে দেখেন মানুষ তার মতো আরেকটা মানুষকে এরকম মেরে টুকরো টুকরো কুচি কুচি করতে সে দ্বিধাবোধ করে না আল্লাহ মানুষ গণহত্যা চালায় জেনোসাইড এই যে আমাদের বাংলাদেশ আগে হলো গণহত্যা হেলিকপ্টার থেকে গুলি করে বাচ্চা মেরে ফেলতেছে কার বাচ্চা কার কলিজার টুকরা সন্তান ডোন কেয়ার জনগণের টাকায় ট্যাক্সের টাকায় কেনা বুলেট হেলিকপ্টার দিয়ে জনগণকে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে দেখেন সেও মানুষ যারা হত্যা করতেছে গণহত্যা জেনোসাইড চালিয়েছে তারাও মানুষ তাহলে মানুষ যদি খারাপ হয় মানুষের চেয়ে খারাপ আর কেউ হয় আর মানুষ ভালো হলে মানুষের চেয়ে ভালো কেউ হতে পারে মানুষ এমন জায়গায় যেতে পারে যেখানে ফেরেস তারাও যেতে পারে না জিব ইসলামের যাওয়ার সীমানা যেখানে শেষ মোহাম্মদ ইসলামের ঊর্ধ্ব জগতের কাহিনী সেখান থেকে শুরু আল্লাহ আকবর তাহলে মানুষ ভালো হলে ফেরস তাকে ছাড়ায় মানুষ খারাপ হলে পশুত্বকে হার মানায় সো দ্য ডিসিশন ইজ ইউর্স রাস্তা দুইটা আপনি কোন দিকে যাবেন আপনি কি ডান দিকে জান্নাতের পথে যাবেন নাকি বা দিকে জাহান্নামের পথে যাবেন সিদ্ধান্ত আপনার আল্লাহ তালা বললেন লাকাল ইংসান আফি আহসানি তকভিম আমি মানুষকে চমৎকার আকৃতিতে তৈরি করেছি হাতের মেকানিজম কি পায়ের মেকানিজম কি আমার চেয়ে আপনারা ভালো জানেন এগুলো ঘন্টার পর ঘন্টা আপনি বলতে পারবেন যে কেমন ভাবে আল্লাহ তালা তৈরি করেছেন আল্লাহ বলেন মানুষকে আমি অত্যন্ত চমৎকার আকৃতি দিয়ে তৈরি করেছি তার সৃষ্টিগত কাঠামো তার বুদ্ধিবৃত্তিক কাঠামো তার চিন্তাগত কাঠামো তার আচরণগত কাঠামো তার নৈতিকতায় তাকে এমন উচ্চ মর্যাদার আসন আমি দিয়েছি এটা যদি সে অ্যাচিভ করে বিলং করে তাহলে তার চেয়ে শ্রেষ্ঠ কেউ আর হতে পারে কিন্তু আল্লাহর দেয়া এই ক্যাপাসিটিগুলো গুলো এই ন্যামাগুলো যদি সে অ্যাকসেপ্ট না করে সে যদি পশুত্বের পথে হাঁটে সে যদি শয়তানের দেখানোর পথে হাঁটে তাহলে সে এত নিচে যাবে অন্য কেউ আর এত নিচে যেতে পারে না মানুষ যত নিচে যেতে পারে ফেরেশ তারা অত নিচে যেতে পারবে না জিন জাতিও পারবে না কোনো প্রাণীর পক্ষে যাওয়া সম্ভব না তাহলে মানুষকে আল্লাহ তালা এমন সফিস্টিকেটেড ওয়েতে তৈরি করেছেন চাইলে সে সবার উপরে যেতে পারে আবার চাইলে আল্লাহর দেয়া নেয় আমতগুলোকে যদি সে ভিন্ন খাতে প্রবাহিত করে সে সবচেয়ে নিকৃষ্ট হতে পারে সেটাই আল্লাহ বললেন সুম্মা রদাদে না সাফিলিন এরপরে তাকে আমি হীন থেকে হীনতর করেছি নিচ থেকে আরো নিচে নিয়েছি সে যখন ইমান আনে না সে যখন সৎকর্ম করে না সে যখন আল্লাহর শেখানো আল্লাহর দেখানো রাস্তায় সে চলে না সে যখন তার নাফসের কথা শুনে সে যখন তার প্রবৃত্তির গোলাম সাজে সে সবচেয়ে নিকৃষ্ট হয় আসফালা মানে একেবারে এর আর নাই আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফি কিনা দারকিল সেখানে আল্লাহ আসফাল বলেছেন মুনাফিকরা জাহান্নামের একেবারে তলদেশে থাকবে তাই মানুষ যদি ইমান আর সৎকর্মের বলে বলিয়ান না হয় সে এত খারাপ হয় কেউ এত নিচে যেতে পারে না বলেন মানুষ যত নিচে যেতে পারে জিন তত নিচে যেতে পারবে ফেরেশতারা পারবে না আর মানুষ যত উপরে যেতে পারে এত উপরে যেতে পারবে না না সুযোগ আছে দুইটা ব্যাখ্যা কোনো কোনো মুফাসির বলেছেন যৌবনের পর যৌবনে থাকে শক্তিশালী বার্ধক্যের সময় যখন সে নুয়ে যায় ছোট হয় সে একেবারে দুর্বল হয়ে যায় সেটা বোঝানো হয়েছে আর অন্যান্য মুফাসির একরাম বলেছেন না আল্লাহর দেওয়া এই নে ক্যাপাসিটি যখন সে সঠিক পথে কাজে লাগায় না সে যখন প্রবৃত্তির অনুসরণ করে সে তখন এত খারাপ হয় এত নীচ থেকে নিচুতর হয় এত হীন থেকে হীনতর হয় তার চেয়ে হীনতর আর কেউ তখন হতে পারে না সেখান থেকে বাঁচার দুটি রাস্তা আল্লাহ বলেছে আল্লাহ বলছেন ইন সলেহা তবে যারা ইমান আনে এবং সৎকর্ম করে তারা ছাড়া তারা ওই নিচু থেকে নিচুতর নয় তারা শ্রেষ্ঠতর ইমান এবং সৎকর্ম ইমান এবং আমলের সালে হাত কোরআনের অনেক জায়গায় আপনি আয়াতটা পাবেন ইল্লাল্লা আমানু ওয়া আমীল ওসোৱালি হাথী কান আতলাহুম জান্নাতুলফিরদাউসী নুজুলা নিশ্চয়ই যারা ইমান এনেছে সৎকর্ম করেছে তাদের জন্য আমি জান্নাতে ফেরদাওস রেখে দিয়েছি তালা বলেন তারা নিকৃষ্ট হবে না যারা ইমান এনেছে সৎকর্ম করেছে যারা কি এনেছে ইমান আর কি করেছে সৎকর্ম করেছে ইল্লাল্লা দীন আহ যারা ইমান এনেছে সৎকর্ম করেছে ফালাহুম আজেরুন ওয়াঈ রুমাম নুন তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার মানে জান্নাত তাদের জন্য কি ওই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না বলেন রাস্তা কয়টা এটা চলে গেছে ডান দিকে এটার গন্তব্য হচ্ছে ডেস্টিনেশন জান্নাতুল ফেরদাউস আর এটা শায়তানের পথ এটা আপনার প্রবৃত্তির দেখানো পথ এটা চলে গিয়েছে জাহান নামে নাও দ্য ডিসিশন ইজ ইয়স আপনার ডিসিশন কোন দিকে যাবেন ডানে না বায় জান্নাতে না জাহান নামে জান্নাতে যেতে চাই আমরা ফালাহুম আজরুন রুমাম মামনুন তাদের জন্য আছে অফুরন্ত নেয়ামত অফুরন্ত পুরস্কার আমরা যেন সেই পুরস্কার লাভে ধন্য হতে পারি আমরা সবাই বলি আমিন আল্লাহ বলেন এইভাবে চারটা কসম করার পরে এত গুরুত্বপূর্ণ বার্তা হাজির করার পরে তোমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোমাকে বার্তা দেওয়ার পরেও কিভাবে তুমি অস্বীকার করতে পারো আখিরাতকে ফামা ইউকা দিবুকা বা বিদ্দিন এরপরেও কোন বিবেকে কোন আকলে কোন সাহসে তুমি কর্মফল দিবসকে অস্বীকার করো কোন সাহসে এখানে দিন দ্বারা উদ্দেশ্য কর্মফল ভালো করলে যে ভালো পাবে খারাপ করলে তাফসিরে গেলে সময় কুলাবে না দিন এরপরেও কর্মফলকে অস্বীকার করার সাহস তুমি কোথেকে পাও কিসে তোমাকে উদ্বুদ্ধ করে কর্মফল দিবসকে অস্বীকার করতে আলাই বি আহকামিল হা কিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন সুরান আবুদাউদ্দী আল্লাহ সাইসলাম বলেন কেউ যদি সুরাত তিন তালাওয়াত করে করতে করতে যদি শেষ আয়াতে চলে আসে আর সে যখন পড়ে আলাই সাল্লাহকামিল হা কিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠতম বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক জাজ নন তখন সে যেন উত্তর দেয় এটা তো আল্লাহর প্রশ্ন আলাইসাল্লাহ বি আহকামিল হাকিমিন আল্লাহ আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন তখন যে তেলাওয়াত করে সেজন্য বলে বালা বালা ওয়া আনা আলাদা আলী কামিনা শ্রেষ্ঠ বিচারক আর আপনি যে শ্রেষ্ঠতম বিচারক সাক্ষী আমি দিচ্ছি এই ঘোষণা আমি দিচ্ছি আপনি দেখবেন মসজিদুল হারামে হারামাল হারামাক্ষিতে যখন তেলাওয়াত করে ইমাম সাহেবরা এই আয়াতের পরেই যদি রুকুতে যায় দেখবেন ফিস ফিস করে বলে যে বালা বালা ওয়া আনা আলাদা আলী কামিনা শাহিদিন আমি নিজে শুনেছি দেখবেন ওনার এটা পরে কারণ আল্লাহ এখানে প্রশ্ন ছুড়ে দিয়েছেন আর উত্তর হিসেবে বলতে হবে বালা ও আনা আলাদা আলী কামিনা শাহিন আল্লাহ অবশ্যই আপনি শ্রেষ্ঠ বিচারক আল্লাহর চাইতে শ্রেষ্ঠ বিচারক আর হতে পারে আমরা কত লাকি যে আল্লাহ রে আহকামুল হাকিমিন হিসেবে বিচারক পেয়েছি হ্যাঁ আমাদের বিচার যদি অন্য কেউ করতো নিজেরা যদি নিজেদের আল্লাহ যদি বলতো তোরটা বিচার তুই কর আর তোরটা তুই কর কি অবস্থা হইতে বলেন যার সাথে যার শত্রুতা আছে ওইখানে দেখাই দিত কিন্তু আমরা বিচারক হিসেবে পেয়েছি কাকে আল্লাহ কি পার্সিয়ালিটি করবে বিচারে স্বজন করবে কার উপর জুলুম করবে কাউকে ঠকাবে আল্লাহ বলেন ওয়ামা আনা বিযাল্লামিন লিল আবিদ আমি কখনো আমার বান্দার উপর জুলুম করি না জুলুম করি না নাদাউল মাওয়াজিনাল কিসতা লিইয়াউমিল কিয়ামা কিয়ামতের দিন আমি মিজান নামে এমন এক ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব ফালা তুযলামু নাফসুন শাইআ এক বিন্দু পরিমাণ কেউ মজলুম হবে না এক বিন্দু পরিমাণ কেউ মাজলুম হবে না এই জন্য বিচার না পান বিচারটা দিয়ে রাখেন সেদিন বিচার হবে আপনারা ঠকাবে না দুনিয়াতে বিচার পান নাই মাজলুম হয়েছেন মানুষ ভুল কেউ ঠিক মতো বুঝে নাই আপনার কথাটা কাকে বলবেন বিপদে পড়লে ক্রাইসিস মোমেন্টে কাকে শেয়ার দিবেন না ফেসবুকে শেয়ার দিবেন আমরা তো ফেসবুকে শেয়ার দিয়ে দিই এখন ফেসবুকে শেয়ার দেওয়ার আগে বন্ধুকে শেয়ার দেওয়ার আগে স্ত্রীর কাছে শেয়ার করার আগে আমার সমস্যার কথা আগে শেয়ার করবো কাকে কারণ আলাই সাল্লাহবি হাকিম আল্লাহ বলছেন আমি কি শ্রেষ্ঠ বিচারক নই আল্লাহ অবশ্যই আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক ক্লিয়ার না সবার কাছে শপথ কয়টা ছিল চারটা মূলত নবুয়তের শপথ তাই না নবুয়ত আমাদের জন্য সবচাইতে বড় ন্যামাত কারণ নবীরা যদি আমাদেরকে এই তথ্যগুলো না দিতেন আমরা জান্নাত জাহান্নাম চিনতাম ভাইরা বলেন তো আখেরাত চিনতাম এই যে আখেরাত হবে পুলসিরাত হবে ডে অফ জাজমেন্ট ডে আল্লাহর আল্লাহ কোর্টের কার্ড পাই হিসাব দিতে হবে নবীরা না এসে বললে আমরা এত বুঝতাম বুঝতাম না নবীরা জান্নাত জাহান্নাম চিনিয়েছে আল্লাহর বিশদ পরিচয় আমাদের সামনে তুলে ধরেছে আখিরাতের পরিচয় লাইফ আফটার ডেথ কিরকম হবে সবকিছু আমাদের কাছে তুলে ধরেছে সো আল্লাহতালার পক্ষ থেকে অনেক বড় নেয়ামত দুই নম্বর নেয়ামত হচ্ছে আল্লাহতালা আমাদেরকে যে ক্যাপাসিটি দিয়েছে বুদ্ধিমত্তা ইন্টেল্যাক্ট বিচার বিশ্লেষণ যেটা দিয়ে আমরা অন্যান্য সব প্রাণী থেকে আলাদা এটা আল্লাহর বড় নেয়ামত এই নেয়ামতের শুক্রিয়া যেন আমরা করি এবং আমি যেটা বলেছি মানুষ যেটা কল্পনা করতে পারে সেটা সে করেও দেখাতে পারে সো আল্লাহ তালা যাকে যেই কোয়ালিটি দিয়েছে ক্যাপাসিটি দিয়েছে আমরা যেন এ নিয়ামতের শুকরিয়া করি নিয়ামতের শুকরিয়া করলে এই নিয়ামত দেয় ধারাবাহিকতা এটা বাড়িয়ে দেয় কে লা ইন শাকারতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা shadid শুকরিয়া করলে নিয়ামত আরো বাড়িয়ে দেব তাহলে প্রথম নিয়ামত ছিল নবুওয়াত প্রফেটহুড প্রফিসি এটা অনেক বড় নিয়ামত এ রিভিলিশন এসে আমাদের কে এনলাইটেন করেছে তা না হলে আমাদের গড কে গডের ফিচার কি আখেরাত কি জান্নাত কি জাহান্নাম কি দ্য কনসেপ্ট অফ পানিশমেন্ট কনসেপ্ট অফ আখেরা কিছুই আমরা ভালোভাবে বুঝতাম না এটা শপথ আল্লাহ করেছেন আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন ক্যাপাসিটি দিয়েছেন সক্ষমতা দিয়েছেন সবচেয়ে চাইতে সফিস্টিকেটেড ব্রেন দিয়ে তৈরি করেছেন এটা একটা বড় ন্যায়ামত এবং রাস্তা দেখিয়ে দিয়েছেন হয় ডানে নয় বায়ে এবং তিনি আশ্বাস দিয়েছেন যে তোমাদেরকে সঠিক ফায়সালার মাধ্যমে বিচার করা হবে সেদিন